ভোরের ঘন কুয়াশার মধ্যে দার্জিলিং রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছে উপমা। কনকনে ঠান্ডা মৃদু হাওয়া বইছে, যা শরীরে আরও কাঁপন ধরাচ্ছে। ট্রেন ছাড়ার অপেক্ষায় বারবার হাত ঘড়ি দেখছে। ভোরবেলা হওয়ার অল্প কিছু দোকান স্টেশনে। উপমা সেখান থেকে এক কাপ গরম গরম চা কিনে ট্রেনে উঠে বসল। একদম জানালার পাশের সিট। উপমা এতে বেশ খুশি হলো। গরম গরম চা খেতে খেতে প্রকৃতি উপভোগ করা যাবে। আস্তে আস্তে ট্রেন ছেড়ে দিচ্ছে। এমন সময় একটা ছেলে দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে উপমার সামনের সিটটাতে বসলো। উপমা এক নজর তাকালো। ব্ল্যাক হুডি, ব্ল্যাক জ্যাকেট, কাঁধে ব্যাগ, লম্বায় ছ ফুট মতো হবে, দেখতে যথেষ্ট হ্যান্ডসাম। ছেলেটাকে এভাবে হাঁপাতে দেখে উপমা নিজের ব্যাগ থেকে বের করে পানির বোতলটা এগিয়ে দিল। ছেলেটা কৃতজ্ঞতা স্বরূপ খানিকটা হেসে পানির বোতলটা নিল। ঢকঢক করে অর্ধেকটা পানি শেষ করলো। বোতলটা উপমার দিকে এগিয়ে দিয়ে বলল, Thank you miss, I am Shubhaman. Upama মুচকি হেসে হাত বাড়িয়ে বলল, welcome, আমি উপমা। আপনার নামটা আপনার মতোই মিষ্টি। উপমা মুচকি হাসল। শুভ বলল, দার্জিলিং কি ঘুরতে এসেছিলেন? অনেকটা তাই, মূলত মামার বাসায় বেড়াতে এসেছিলাম। আপনার বাড়ি কোথায়? শিলিগুড়ি। আপনার? কলকাতা। তবে এখন শিলিগুড়ি যাচ্ছি একটা চাকরির ইন্টারভিউ দিতে। ও আচ্ছা, আপনার ইন্টারভিউয়ের জন্য শুভকামনা রইল। Thank you. Train দ্রুত বেগে চলতে লাগলো। চারদিকে সাদা কুয়াশার চাদরে ঢাকা। ভোরের ঠান্ডা বাতাসে উপমার চুলগুলো এলোমেলোভাবে উড়ে এসে উপমার চোখে মুখে আছড়ে পড়ছে। আর সে বারবার এগুলো হাত দিয়ে সরিয়ে প্রকৃতি দেখায় মনোযোগ দিচ্ছে। উপমার কাছে বরাবর ট্রেন জার্নি খুব পছন্দের। সকালে হলে তো কথাই নেই। আর তাই তো, সে আজকেও সকালবেলায় ট্রেনের টিকিট কেটেছে। তার মধ্যে শুভর সাথে কথা বলতে মন্দ লাগছে না। শুভ ফের বলল, কিসে পড়েন আপনি? Honours first year. ও আচ্ছা। এমন আরও নানান টুকটাক কথা বলতে লাগলো দুজনে। আস্তে আস্তে সূর্য উদয় হতে লাগলো। সূর্যের তীক্ষ্ণ রশ্মি চারদিকে ছড়িয়ে পড়তে লাগলো। প্রায় সাড়ে তিন ঘন্টা পর ট্রেন নিউ জলপাইগুড়ি স্টেশনে এসে খানিকক্ষণের জন্য থামলো। শুভ বলল, খিদে পেয়েছে? নিশ্চয়ই খাবেন কিছু? হুম, তা তো লেগেছেই। সকালে তো আর কিছু খাওয়া হয়নি। আপনার যদি আপত্তি না থাকে তাহলে আমার সাথে ব্রেকফাস্ট করে নিতে পারেন ধাবা থেকে। আমি সচরাচর তেমন কারোর সাথে কথা বলি না, অপরিচিত তো আরও আগেই না। কিন্তু আপনার সাথে যেহেতু কথা বলেছি তাহলে এতে আপত্তি থাকার কোনো কারণই নেই। চলুন যাওয়া যাক। ওরা দুজনে নিউ জলপাইগুড়ির ধাবা থেকে ব্রেকফাস্ট করে ওরা দুজনে নিউ জলপাইগুড়ি ধাবা থেকে ব্রেকফাস্ট সেরে আবার ট্রেনে উঠে বসলো। উপমা একটা বই নিয়ে ওটা পড়ায় মনোযোগ দিল। ট্রেন জার্নিতে উপমার বই পড়ার অভ্যাস পুরনো। ট্রেন জার্নি চা আর সাথে বই হলে তো উপমার আর কিছুই লাগে না। আর এদিকে শুভমান উপমাকে দেখতেই ব্যস্ত। ফর্সা চেহারা, চোখে চশমা, মেয়েটাকে দেখতে বেশ। শুভর ভীষণ ভালো লেগেছে। কখনো কোনো মেয়েকে এতটা ভালো লেগেছে বলে ওর মনে হয়নি। এই মেয়েটার প্রতি আলাদা একটা অনুভূতি জন্মাচ্ছে। খানিক বাদে জিজ্ঞেস করলো, আপনি বই পড়তে ভালোবাসেন? হুম, ভীষণ। ট্রেনে উঠলে সবসময় আমি বই পড়ি, এটা আমার অভ্যাস বলতে পারেন। একটা কথা বলবো? হ্যাঁ, অবশ্যই। আমরা কি বন্ধু হতে পারি? উম হওয়া যায়। ট্রেনে এসে থামলো শিলিগুড়ি স্টেশনে। দীর্ঘ সাত ঘন্টা ট্রেন জার্নির অবসান ঘটল। উপমা আর শুভ ব্যাগ নিয়ে নেমে পড়ল। উপমা বলল, এই প্রথম ট্রেনে কারোর সাথে এত কথা বলেছি, এতটা মিশেছি, বেশ ভালো লেগেছে আপনার সাথে কথা বলে। ধন্যবাদ আমার ট্রেন জার্নিটা এত সুন্দর করার জন্য। আপনাকেও ধন্যবাদ, কারোর সাথে আমিও কখনো এভাবে বন্ধুত্ব করিনি। উপমা বলল, এই জার্নিটা খুব মিস করব, আপনাকেও ভীষণ মিস করব। খানিক থেমে বলল, আচ্ছা আমাদের কি আবার কখনো দেখা হবে? সৃষ্টিকর্তা চাইলে আবারও দেখা হবে। আসছি, বাই। বলে শুভ হ্যান্ডশেকের জন্য হাত বাড়িয়ে দিল। উপমা হাত মেলাতেই শুভ উপমার হাতে একটা চিরকুট গুঁজে দিল। উপমাও বাই বাই বলে দিল। শুভ মুচকি হেসে উল্টো ঘুরে হাঁটা শুরু করলো। উপমাও নিজ গন্তব্যে রওনা দিল। কিছুটা এগিয়ে চিরকুটটা খুলল। আমার নাম্বার, যদি কখনো ইচ্ছে হয় তাহলে কল দিতে পারেন। উপমা মুচকি হাসলো। চিরকুটটা ভাঁজ করে আবারও হাঁটতে লাগলো। বাড়িতে এসে উপমা চিরকুটটা ভাঁজ করে ডায়েরির ভাঁজে রাখলো। উপমার মা শিলা বেগম চেঁচিয়ে বলতে লাগলেন, কিরে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি খেতে আয়, দুপুর তো গড়াতে চললো, কখন খাবার খাবি? এই তো আসছি মা। উপমা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে, উপমার বাবা নেই। বাবা মারা যাওয়ার পর উপমার ভাই আদি ওদের সংসারের হাল ধরেছে। খেয়ে এসে বিছানায় শুতেই ওর চোখে ঘুম এসে ভর করলো। সন্ধ্যার পর ঘুম থেকে উঠে পড়তে বসলো। মামার বাড়িতে ছুটি কাটানোর কারণে এতদিন অনেক পড়া মিস দিয়েছে, আর মিস দেয়া চলবে না। পড়ার টেবিলে পড়তে বসেই ডায়েরি খুলতেই শুভমানের নাম্বারটা চোখে পড়ল। কল দিবে কি দিবে না সেটা নিয়ে অনেকটা দ্বিধা দ্বন্দ্বে কাটলো। শেষে ভাবলো একটা কল দেওয়াই যায়। ফোনটা হাতে নিয়ে শুভমানের নাম্বারে ডায়াল করলো। দুবার রিং হয়ে কেটে গেল। তৃতীয়বারের কেউ একজন ফোন তুলল। উপমা কিছু বলল না। অপর পাশ থেকে কয়েকবার হ্যালো হ্যালো শোনা গেল। অপর পাশের ব্যক্তি শেষে বিরক্ত হয়ে বলল, কে আপনি? কথা বলবেন না যখন কল দিয়েছেন কেন? যত্তসব বিরক্তিকর।
বলে কল কেটে দিতে যাবে এমন সময় উপমা বলল, আপনি কি শুভমান? হ্যাঁ, কে বলুন তো আপনি? আমার নাম্বার কোথায় পেলেন? এত তাড়াতাড়ি ভুলে গেছেন আমার কণ্ঠ? দিনের বেলা তো নিজেই আমাকে নাম্বার দিলেন। ও আপনি কি মনে করে ফোন দিলেন? এমনিতেই কথা বলার জন্য। ইন্টারভিউ কেমন হলো আপনার? ভালো তো। ভালো তো খাওয়া দাওয়া হয়েছে? হুম, আপনার? হুম। আরও কিছুক্ষণ কথা বলে লাইন কেটে দিয়ে উপমা পড়তে বসলো। পড়া শেষ করে খাবার খেয়ে ঘুমাতে গেল। বেশ কিছুদিন কেটে গেল। এর মধ্যে দু একবার ফোনের কথা হয়েছে শুভমানের সাথে, কিন্তু নিজে থেকে উপমা বা শুভমান কেউই কখনো দেখা করার কথা বলেনি। বেশ রোদ আজকে বাইরে। উপমা ঘেমে নেমে একাকার। ভার্সিটি থেকে বের হওয়ার পর কোনো ট্যাক্সি পাচ্ছে না। সেই কখন থেকে ট্যাক্সির জন্য দাঁড়িয়ে গেছে। এক প্রকার বিরক্ত নিয়ে দাঁড়িয়ে উপমা। টিস্যু দিয়ে কপালের ঘামটুকু মুছে নিল। বিরক্তিকর দৃষ্টিতে সামনে তাকাতেই দেখল অপর পাশে থেকে রোড ক্রস করে শুভমান এই পাশে আসছে। শুভমানকে আসতে দেখে উপমা বলল, আরে আপনি? What a surprise! আপনি কোথায় যাচ্ছিলেন? এই তো ভার্সিটি থেকে বাড়ি ফিরছিলাম। ও আচ্ছা, আপনি তো ঘেমে একদম অবস্থা খারাপ। চলুন একটা রেস্টুরেন্টে বসে কথা বলা যাক। কিন্তু বাড়ি যেতে তো আমার লেট হয়ে যাবে। সমস্যা নেই, চলুন। উপমা আর শুভমান রেস্টুরেন্টে বসে আছে। খানিক নীরবতার পর শুভমান বলল, বলেছিলাম না সৃষ্টিকর্তা যদি চায় আমাদের আবারও দেখা হবে। দেখলেন তো কিভাবে আবার দেখা হয়ে গেল। সবই ওপরওয়ালার ইচ্ছা। হুম। আচ্ছা, কি খাবেন অর্ডার দিন। Cold coffee or cold drink? Cold coffee. Shubhman ওয়েটারকে দু গ্লাস কোল্ড কফি অর্ডার করলো। খানিক বাদে ওয়েটার এসে দু গ্লাস কোল্ড কফি দিয়ে গেল। উপমা জিজ্ঞেস করলো, তো এখানে কোথায় থাকছেন আপনি? এই তো একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকছি। ও আচ্ছা। ঘণ্টাখানেক দুজনে একসাথে রেস্টুরেন্টে কাটালো। দুপুর তিনটের দিকে বাড়িতে পৌঁছালো উপমা। একের পর এক কলিং বেল দিয়ে যাচ্ছে। শিলা বেগম শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে বললেন, খুলছি তো, দাঁড়া। দরজা খুলতেই উপমা ঢুকে সোফায় গা এলিয়ে দিল। কী রে, তোর এত দেরি হয়েছে আজকে? ট্যাক্সি পেতে দেরি হয়েছিল তাই। শিলা বেগম শরবত এগিয়ে দিলেন উপমার দিকে। উপমা গ্লাসটা নিয়ে ঢকঢক করে সবটুকু শরবত খেয়ে নিল। ফ্রেশ হয়ে খেতে হয়। আমরা ফ্রেন্ডরা সবাই বাইরে খেয়ে এসেছি বলেই উপমা ব্যাগটা নিয়ে রুমের দিকে চলে গেল। বেশ অনেকটা সময় ধরে শাওয়ার নিল। গরমে মাথাটা ভন ভন করছে। শাওয়ার করে এসে ছাদে কাপড়গুলো মেলে দিল। ছাদের কিনারায় রেলিংয়ের ওপর বসে পড়ল উপমা। আনমনেই শুভমানের কথা মাথায় আসতে হেসে ফেলল। ছেলেটা একদম অন্যরকম, সবার থেকে আলাদা। উপমার সবার থেকে আলাদা অনেক ভালো লাগে।